এখন নিজের সন্তানকে আদর আর স্নেহে কোলে তুলে নিতে পারেন আবুল বাজানদার। হাত মুঠো করা, নিজের হাতে তুলে খাবার খাওয়া আগের তুলনায় অনেকটাই স্বাভাবিক। একসময় পাপ আর নানা কুসংস্কারের দায় চাপানো, সমাজ থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে থাকা বাজানদারের পরিবারের প্রতি এখন সামাজিক দৃষ্টিভঙ্গিরও পরিবর্তন ঘটেছে। এপিডার্মো ডিসপ্লেসিয়া ভেরুকোফরমিস ভাইরাসে আক্রান্ত হয়ে একসময় মৃত্যু প্রার্থনাকারী আবুল বাজানদারকে কেমন আছেন জিজ্ঞেস করতেই উত্তর, ভালো আছি।
নাই তো ওষুধ না খালি অনেক অস্থির লাগে, সহ্য করতে পারি না। সে সময় মনের ভিতরে অনেক রকম যে বিষ খাবো, গুলায় দড়ি দেবো, এরকম পরিস্থিতি চলে আসে। এত পরিমাণে জ্বালা যন্ত্রণা করতো।
এখন কেমন আছেন?
এখন আল্লাহর রহমতে অনেক ভালো লাগতেছে।
আমার বাচ্চা যদি কারোর সাথে খেলতো তা হয়তো অনেকে করতো যে ওর বাপ এরকম। এক্ষেত্রেও অনেক ক্ষেত্রে আমরা অনেক কষ্ট পাইছি। এখন তো সে কষ্টটা নেই, এখন আমরা অনেক খুশি।
অপারেশনের পর আবারও ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি হয়েছেন বাজানদার। আবার আরও কিছুদিন থাকতে হবে তাকে। ঢাকা মেডিকেল কলেজ বার্ন ইউনিটের সমন্বয়ক জানালেন, রোগের মূল খুঁজতে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নরিস কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টারের চিকিৎসক মার্টিন কাস্টের কাছে পাঠানো হয়েছে বাজানদার ও তার পরিবারের ব্লাড ও টিস্যুর স্যাম্পল।
বাজানদারের প্রথম অবস্থাটা ছিল এরকম, এখন বাজানদারের সিচুয়েশনটা হচ্ছে এরকম, একটা নর্মাল একটা হাত। যে বাজানদারের এই রোগটা যাতে ফার্দার আবার না হয় সেই জন্য বাজানদারের ওয়াইফের, তার বাবা মা সবার রক্ত টিস্যু আমেরিকার থেকে একজন ভদ্রলোক আমাদের সাথে যোগাযোগ করেছিলেন, চায়নার সাথে একটা কোলাবোরেশনে কাজ করছেন ফাইন্ড আউট করতে যে এটার মেইন প্রবলেমটা কোথায়।
তিনি জানান, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে শুধুমাত্র পোড়া রোগী নয়, এ ধরনের যে কোনো সমস্যা নিয়ে বেড়ে ওঠা মানুষের চিকিৎসার জন্য তৈরি বার্ণ ইউনিট। Saleya Sultana, সময় সংবাদ, ঢাকা।